বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনের নতুন আর একটা শপিং ব্লগ ভিডিও দেখার জন্য। শপিং মল থেকে ঘোরাঘুরি করে বাসায় ফেরার পথে মা ছেলে ভয়ঙ্করভাবে অ্যাক্সিডেন্ট করলাম, কিভাবে আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটার সম্পূর্ণ সময়টা জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন অ্যাড সহকারে। আমরা গিয়েছিলাম হচ্ছে নাভেদা ভেরো, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। নাভেদা ভেরো শপিং মল থেকে কেনাকাটা করে আবার চলে এসেছি পানোরামা শপিং মলে। তো এখানে হচ্ছে নাতাল উপলক্ষে বা ক্রিসমাস উপলক্ষে হচ্ছে খুব সুন্দরভাবে দেখেন এই যে বিশাল বড় বড় হচ্ছে স্টার দিয়ে আর একটু বেবি ডল বানিয়ে তার সাথে একটা ছাতা ঝুলিয়ে দিয়েছে, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। আর এদিকে রায়ান আর তালহা স্পাইডারম্যানের মতো ওই যে পোজ দিচ্ছে আর আমাকে বলতেছে মাম্মা ছবি তুলো। দেখেন তো ওদের এই ড্রেসগুলো হচ্ছে ওর মামা কিনে দিয়েছিল। তো ওরা শপিং মলে আসার আগে বলতেছিল যে আমরা এই ড্রেস পরবো দুজনে মিলে, একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে শপিং মলে চলে এসেছে। আমি দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি জানি আপনারা আমার ভিডিও দেখার অপেক্ষায় থাকেন। আমি প্রতিদিন আপনাদের সাথে ডেইলি ব্লগ বা শপিং ব্লগ যাই হোক আপনাদের সাথে শেয়ার করব, কথা দিয়েও কথা রাখতে পারিনি যেহেতু আমি অনেক দিন অসুস্থ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, এখন পর্যন্ত আমি পরিপূর্ণভাবে সুস্থ হইনি। তো এদিকে পানোরামা শপিং মলে ঢোকার আগেই হাতের ডান সাইডে একটা শপিং মল ছিল, তো এটার নামটা আমি এই মুহূর্তে বলতে পারতেছি না, ভুলে গিয়েছি। তো এই শপিং মলটাতে এত সুন্দর সুন্দর বড় এবং ছোটদের মানে বেবিদের ড্রেসের কালেকশন ছিল, সবগুলো হচ্ছে শীতের। তো যেটা দেখতেছি সেটাই ভালো লাগতেছে। আর খুব আফসোস হচ্ছে যে ছোট্ট একটা বেবি এখন আমার নেই। আমার তালহা বাবা সোনা মাশাল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে, তিন বছর ওভার হয়ে গিয়েছে। তো এই ছোট ছোট কিউট ড্রেসগুলো দেখলে না খুবই আফসোস হয়, মনে হয় যে ছোট্ট একটা বেবি যদি থাকতো তাহলে এই ছোট ড্রেসগুলো কিনে নিয়ে যাইতাম। এদিকে তালহার জন্য আর রায়ানের জন্য জ্যাকেট দেখতেছিলাম যে মন মতো হয় কিনা, তাহলে হলে নিয়ে নিব। তো প্রতিটা জ্যাকেটই প্রায় হচ্ছে পঞ্চাশ ইউরোর কাছাকাছি। তো ঘুরে ঘুরে দেখতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে তিরিশ ইউরো। তো এদিকে কালারফুল কিছু জ্যাকেট ছিল। সব কিছু মিলেই শপিং মলটা ঘুরে ভীষণ ভালো লেগেছে। এখন ক্রিসমাস বা নাতাল উপলক্ষে প্রতিটা শপিং মলেই অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছে। তো আমরা এখন হচ্ছে এখান থেকে বের হয়ে যাব হচ্ছে পানোরামা শপিং মলে। এদিকে একটা বেবি ডল দেখতে পাচ্ছেন, এটাও দেখতে ভীষণ কিউট ছিল। তা আমি এদিকে ঘুরে ঘুরে সব দেখতেছি আর হচ্ছে ভিডিও করতেছি আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য। আর ওইদিকে আমার তালহা এবং রায়ান দুই ভাই মিলে লুকোচুরি খেলতেছে। অনেক দিন পর শপিং মলে এসে ওরা খুবই প্রাণবন্ত, খুবই আনন্দিত। তো এইদিকে আমরা হচ্ছে ওই শপিং মলটা থেকে বের হয়ে পানোরামায় তো চলে আসলাম। পাশাপাশি যেহেতু পানোরামা শপিং মলে আসার পরে এই যে দেখেন ভেনিসের একটা মনে হচ্ছে সাগর থেকে নৌকা এনে এই শপিং মলে রেখে দিয়েছে। আর নৌকা ভর্তি ভীষণ মজার মজার চকলেট ছিল। তো এখন হচ্ছে আমরা যেই সেকশনটাতে আছি এটা পুরোটাই হচ্ছে চকলেটের সেকশন, চোকলাতোর চকলেট বা অন্যান্য আইটেমের চকলেট। আর এইগুলো ছিল কেক। তো তাসমিরের পাপা হচ্ছে বলতেছে যে ক্যারেলা আনতে তো ভুলে গিয়েছি, তো সে একটা হচ্ছে ক্যারেলা আনতেছে, কারণ জিনিসপত্র কিনে কোথায় রাখবে। তো এদিকে এই যে যে চকলেটগুলো, এগুলো কিন্তু ভীষণ মজার চকলেট। তো আমি আপনাদেরকে আবার একটু হাত দিয়ে ধরে দেখাচ্ছি, পুরো প্যাকেট করা তো খোলা সম্ভব না। তো আমার বাচ্চারা তো এইসব চকলেটের ভীষণ প্রিয়, তাদের হচ্ছে চকলেট হলেই হলো চকোলাতোর, তারা খুব মজা করে চকোলাতোর চকলেট খায়। তো এদিকে এই যে অনেক সুন্দর সুন্দর গাড়ির কালেকশন ছিল। আমি শপিং মলটাতে ঘুরে ঘুরে দেখতেছি আর আপনাদের জন্য একটু একটু করে ভিডিও শ্যুট করে নিচ্ছি। এই পর্যায়ে আমি সবাইকে একটু মনে করিয়ে দিতে চাচ্ছি, যারা আমার এই ভিডিওতে এখন পর্যন্ত লাইক দেননি প্লিজ এখনই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনি চাইলে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখতে পারেন। নিয়মিত লাইভ অথবা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি প্রতিদিন বাংলাদেশ টাইম রাত বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে লাইভে আসি। আপনারা আমার লাইভে এসে গল্প করতে পারবেন, আড্ডা দিতে পারবেন। তো এদিকে এই যে অনেক ধরনের হচ্ছে বেবিদের ডলের হচ্ছে কালেকশন ছিল, কুকুর, শিয়াল এরকম আর কি। তো এদিকে হচ্ছে অন্যান্য খেলনা, তারপরে বিমান, রিমোট কন্ট্রোল বিমান। তো এদিকে একটা এই যে পাজারো গাড়ি মনে হয় নাকি, আমি আসলে ওটার নাম জানি না। ভীষণ সুন্দর সুন্দর হচ্ছে গাড়ি ছিল, আর গাড়ির দামগুলো কিন্তু এই সাথেই লেখা। তো আমার তালহা কিন্তু খুবই খুশি, সেই যে দেখেন কেরালাটা ঠেলতেছে, ওটার মধ্যে ওর পাপা কী কী যেন কেনাকাটা করে নিয়েছে, আর ও তো খুবই মহা খুশি, ও আমাকে ধরতে দিচ্ছে না। তো আমার ভিডিও যারা পছন্দ করেন তারা আশা করছি আজকের ভিডিওটা দেখলে অনেক বেশি খুশি হবেন। এদিকে হচ্ছে অনেক অনেক কেকের কালেকশন ছিল। আমরা আসলে কেক কিনবো না, শুধু আপনাদেরকে দেখাইতেছি যে এরকম শপিং মলে আসলে কিন্তু বার্থডে কেক পাওয়া যায় বা অন্যান্য কেকও আছে। তো এই কেকগুলো আসলে হালাল কিনা আমি জানি না, আমার মনে হচ্ছে যে এগুলো হালাল না, যেহেতু ইতালিয়ান সুপার শপ। আর এদিকে এই যে দেখেন একটা প্যাকেটের মধ্যে কত কিছু, গোস্ত দেওয়া, সেই সাথে সবজি দেওয়া।
আর এখানে এই যে ইতালিয়ানদের জন্য হচ্ছে এই যে এরকমভাবে মাংসগুলা কেটে তারপর স্লাইস করে প্যাকেট করে রেখেছে। এখানে আমি মশলার সেকশনে এসেছি, দেখেন এই যে চিলি ফ্লেক্স, এই এখানে মনে হয় পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামকে আড়াইশো গ্রামও মনে হয় হবে না, ছয় ইউরো। ছয় ইউরোতে বাংলাদেশি কত ছয়শো টাকারও উপরে, সাতশো আটশো টাকা হবে। আমি যেখানেই যাই সবসময় বোরকা পরে তারপরে হচ্ছে যাতায়াত করি। আর আমি দুই হাজার সতেরো সাল থেকে সাইকেল চালাই, আজ পর্যন্ত কখনো এরকম ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই যে এই দুর্ঘটনাটা আজকে আমাদের সাথে ঘটেছে। তো আমি শপিং মলে গিয়েছিলাম, তো যাওয়ার আগে তাসমিরা পাপা বলল যে ট্রাম লাইনে কিন্তু ট্রাম চলে না, কারণ আমরা যেই শপিং মলে আজকে যাব সেই শপিং মলটা বাসা থেকে অনেক দূরে, বাসে চড়ে যেতে হয়, বাস থেকে নেমে ট্রামে চড়ে তারপরে যেতে হয়, আসার সময় সেমভাবে আসতে হয়। তো তাসমির পাপা বলল যে ট্রাম লাইনে নাকি ট্রাম চলে না, কি যেন সমস্যা হয়েছে। তো সে বলল যে চলো আমরা অনেক দিন ধরে শপিং মলে যাই না, তাহলে সাইকেল নিয়ে যাই। আর আমি যেহেতু প্রতিনিয়ত সাইকেল জার্নি করি কোনো সমস্যা নাই। তো পরবর্তীতে হচ্ছে বোরকা পরে রেডি হয়ে সাইকেল চালিয়ে গেলাম শপিং মল থেকে কেনাকাটা করে। বাসায় ফেরার পথে কিছুটা সময় সাইকেল চালানোর পরে দেখলাম তালহা ঘুমিয়ে গেছে। তো তাসমির, রায়ান আর হচ্ছে নাজমুল ভাই তারা তিনজন আগে বাসায় চলে এসেছে। আমি, তালহা আর তালহার পাপা একসাথে এসেছি। তো তালহা ঘুমিয়ে গিয়েছে, তো তালহার পাপা সে তার সাইকেল নিয়ে আসতেছে। দুজন একসাথে সাইকেল চালিয়ে গল্প করতে করতে অনেকটা পথে এসেছি, প্রায় বাসার কাছাকাছি এসেছি। ঠিক ওই সময়টাতে রাস্তায় হচ্ছে একটা গাড়ি ওভারটেক করবে, তো সেই সময় হচ্ছে আমি একটু দাঁড়াইছি। তো গাড়িটা যাওয়ার পর যেই আমি পেট্রোল দিতেছিলাম, ওই যে যখন দাঁড়াইছি না তখন আমার বোরকাটা হালকা লুজ হয়ে চেনের সাথে আটকাইছে, আমি আর খেয়াল করি নাই। আর যেহেতু অন্ধকার, তো আমি যেই পেট্রোল দিতেছিলাম সামনে আগাইতেও পারতেছি না, পিছনেও যেতে পারতেছি না, আর আমি যে পেট্রোল থেকে পা নামাবো সেটাও নামাইতে পারতেছি না। এরপরে দেখলাম কি যে সাইকেল আস্তে করে বাঁকা হয়ে যাইতেছে। তাসমিরের পাপা পিছনে ছিল, কিন্তু ওই সময়টাতে মানে গাড়ি ওভারটেক করার পরেই সে হচ্ছে সাইকেল টান দিয়ে আমার পিছন থেকে সামনে চলে এসেছে। আমি তাকে ডাক দিতেছিলাম যে তাসমিরের পাপা আমার সাইকেল কেমন যেন পড়ে যাচ্ছে। বলতে বলতে সে আইসা আর ধরতে পারে নাই, সাথে সাথে সাইকেলটা পড়ে গেল। তালহা তো ঘুমন্ত মানুষ, হঠাৎ করে হচ্ছে ওর মাথায় আঘাত খাইলো রাস্তার সাথে। ও তো প্রচুর পরিমাণে কান্না করতেছে, আর আমিও পড়ে গিয়েছি, আমার ডান হাত ছুলে গিয়েছিল, অনেক লাল হয়ে গিয়েছিল। এইভাবে হচ্ছে অ্যাক্সিডেন্টটা করলাম। আল্লাহর অশেষ রহমতে আমরা অল্পের জন্য হচ্ছে জানে বেঁচে গেছি। আল্লাহর অনেক অনেক হচ্ছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে জানে বাঁচাইছে। যদি ওই সময়টাতে যেভাবে আমি সাইকেল নিয়ে পড়ে গিয়েছি আমার ছেলেকে নিয়ে, আল্লাহ না করুক যে যদি ওই সময় একটা গাড়ি আসতো, আমরা মা ছেলে দুজনেই ওখানে আলু ভর্তা হয়ে যাইতাম।
তো দুই হাজার সতেরো সাল থেকে এই পর্যন্ত সাইকেল চালাই, কখনো কোনো এরকম অ্যাক্সিডেন্ট হয় নাই, কোনো বিপদ হয় নাই। জানি না আল্লাহ তাআলা আজকে আমাদের কেন এরকম পরীক্ষায় ফেলেছিল। তো আল্লাহর অশেষ রহমতে মা ছেলে সুস্থ আছি, ভালো আছি। তালহা হচ্ছে ঘুমানো ছিল, তো মাথায় যেভাবে হচ্ছে আঘাতটা লেগেছে ওর ছুলে নাই, বাট একটু লাল হয়ে গিয়েছিল, অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিল। তো এই তো আমরা বাসায় ফিরে এসেছি। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।